হ্যালো এভরিওয়ান, Priyanka's cooking স্টুডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা তৈরি করব তালের বড়া। তালের বড়া তৈরি করার আগে আমাদের যে মেইন উপকরণ তাল, এটা খোসা ছাড়ানোর আগেই পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এবার আমি তাল থেকে তালের কাত খুব সুন্দর করে বের করে নিয়েছি। চলুন ঝটপট দেখে নিই আমাদের কী কী উপকরণ লাগছে। আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা এবং হাফ কাপ চালের গুঁড়া। এখানে আপনারা যদি ক্রিস্পি করতে চান চালের গুঁড়াটা একটু বাড়িয়ে নিতে পারেন। আমি নিয়েছি হাফ কাপ চিনি, চিনিটাও আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। এবং নিয়েছি লবণ, লবণটাও ঠিক একই রকম আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। যেহেতু তালের বড়া ভাজতে হবে, এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন শুকনো উপকরণগুলো সব মিশিয়ে ফেলবো এবং সেই আগে থেকে বানিয়ে রাখা তালের কাতটা আমরা এই উপকরণের সঙ্গে মিশিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটার কনসিস্টেন্সি আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক বেশি পাতলাও হবে না, অনেক বেশি ঘনও হবে না। এখন চুলায় একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিব। এরপর আমরা সেই ব্যাটার থেকে অল্প অল্প করে তেলের উপরে দিব। এটা আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। আমি একটু ছোট ছোট করে বানাচ্ছি, কারণ ছোট ছোট করলে ক্রিস্পি হয়, আমার কাছে মনে হয়, আমার খুব ভালো লাগে। সো আপনারা একটু বড়ও করতে পারেন। এই তো এভাবে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার হলে কিন্তু আমরা এটা নামিয়ে ফেলবো। বন্ধুরা, হয়ে গিয়েছে আমার মজাদার তালের বড়া। আপনাদের যদি ভালো লাগে আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও বানিয়ে নিতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন। Tata, bye.